বিধানসভায় এবার সৌহার্দ্যমূলক রাজনীতির ছবি প্রকাশ্যে। রাস্তায় পড়ে থাকা তৃণমূলের দলীয় পতাকা গুছিয়ে ঠিক জায়গায় তুলে রাখতে দেখা গেল ভাঙড়ের আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী।
ইনসানিয়াত করো, ইনসাফ করো, ন্যায় প্রতিষ্ঠিত করো, মানুষকে প্যার করো, ভালোবাসো, নামাজ আদায় করো, রোজা আদায় করো, হজ আদায় করো, যাকাত দাও, মানুষের খেদমত করো, মা বাপকে প্যার করো, নিজের পরিবার স্ত্রীকে নিয়ে হাসি খুশিতে থাকো, পর নারীর দিকে খাকু নজরে তাকাওনি, তোমার পরিবারকে সময় দাও, তোমার বাচ্চাকে সময় দাও। আর মা বোনেরা, স্বামী ছাড়া অন্য কেউ নয়, তোমার স্বামী আপন স্বামীর দিকে তাকিয়ে থাকো। এই তো কথা বলি নাকি? যুবকরা বোঝার চেষ্টা করো।
আরে প্রেম যদি করে যেতে পারো কিয়ামতে কোনো চিন্তা থাকবে না, কিন্তু প্রেম রসুলকে করলে, আল্লাহকে করলে কি হয় শুনে রেখে দাও গো। মক্কা জমিনে বিশাল একটা বাজার রয়েছে, ওই বাজারের উপরে দেখা যায় একজন হাবশি দেশের মানুষের গলায় বেড়ি পড়া, হাতে বেড়ি পড়া, পায়ে বেড়ি পড়া।